রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে ষাট শতাংশ একটা জায়গা দেখামু সেফ রেটের ভিতরে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এটা সরকারি রাস্তা। এর সামনে গেলে একটা মসজিদ আছে, যেখানে দেখা যাচ্ছে এখানে একটা মসজিদ আছে এবং এদিক দিয়ে সামনে গেলে বাজার। তো এই যে এই রাস্তার পাশে এখানে একটা এক ভাই একটা খামার করছে, এই যে সামনে নিচে মাছের খামার এবং উপরে মুরগির খামার করছিল। তো এই যে এই ভালো সুন্দর একটা পরিবেশের ভিতরে এদিক দিয়ে সামনে গেলে আপনারা ওই যে আমিন বাজার, নোয়াখালীর ঐতিহ্যবাহী বাজার, গরুর বাজার, আমিন বাজার এবং আপনার সিরিঙ্গা বাজার বা থানাহাট এদিকে যাওয়া যায়, একেবারে কাছে। সামনে গেলে বড় রাস্তা। তো এটার ভিতরে একটা শাখা রাস্তা, এটাও কিন্তু সরকারি রাস্তা। তো এই রাস্তার পাশে এখান দিয়ে রাস্তাটা হবে, এই রাস্তা থেকে শুরু করে এখান দিয়ে আপনারা ছয় ফিট অথবা দশ ফিট বা আট ফিট, যার যেভাবে রাস্তাটা পছন্দ হয় আপনারা এভাবে এখান থেকে জায়গা নিতে পারবেন। ওনারা রাস্তার ব্যবস্থা করে দিবে। তো এই যে আমি যাইতেছি জায়গাটা পিছনে, এই সামনের ফলটটা, এই ধানের ফলটের পরের ফলটটাই জায়গাটা। তো এখান থেকে ষাট শতাংশ জায়গা বিক্রি করবে। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছেন যে আমরা এক সেফ রেটের ভিতরে জায়গা ক্রয় করতে চাই, তো আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং এই জায়গাটা ষাট ষাট শতাংশ জায়গা, আপনারা চাইলে এখানে একটা ছোট্ট একটা বাড়ি এবং একটা পুকুর বা ছোটোখাটো করে একটা মাছের খামার অথবা এই মাছের প্রজেক্ট অথবা হাঁস মুরগি বা চাষ করতে পারে, ইয়া লালন পালন করতে পারবেন। তো <clears throat> আমরা আপনাদেরকে জায়গাটা দেখাই। অনেক ভাই খুঁজতেছেন না একটু সেফ রেটের ভিতরে একটা জায়গা পেলে আমরা একটা বাড়ি করব বা ছোটোখাটো করে একটা খামার টামার করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এখান থেকে শুরু করে এই রাস্তাটা এটার সাথে মিলে এই সীমানাটা হচ্ছে এটা, জমিটা হচ্ছে এটা। তো এই যে পিছনে ওনাদের বাড়ি পর্যন্ত এবং আপনার এ ভিতরে নারিকেল গাছ আছে এবং তাল গাছ আছে, তিনটা নারিকেল গাছ এবং তাল গাছ, এগুলো কিন্তু পড়বে ওই জায়গাটার ভিতরে। তো এই যে এদিকে ওনাদের এই সীমানা পর্যন্ত শুরু করে পিছনে একটা কান্দি দেখা যাইতেছে ওই ওইটা পর্যন্ত, এবং ওইদিকে ওনাদের বাড়ি। আর এদিকে যতটুকু যায় ষাট শতাংশ যতটুকু যায় এই জায়গাটা হচ্ছে এটা। এবং আপনারা চাইলে ওইদিকে পরবর্তীতে যদি ওনারা বিক্রি করে ওই দিক থেকে নিতে পারবেন। এবং ওই যে জায়গাটা ওনারা হচ্ছে এই বাড়ির মালিকটা, মালিকেরা হচ্ছে এই বাড়ির, এবং ওনারাই ওনাদের নিজেদের প্রয়োজনে এই জায়গাটা বিক্রি করবে। তো যারা চাইতেছেন যে রাস্তার পাশে ছোটোখাটো একটা জায়গা নিয়ে বাড়ি করবেন, তো আপনারা এখানে ষাট শতাংশ জায়গা নেন, একটু সেফ রেটের ভিতরে পাবেন। চাইলে আপনারা এক পাশে দিয়ে একটা বাড়ি করবেন বা একটা করলেন অথবা এই মাছের চাষ করলেন বা অথবা হাঁসের চাষ করলেন, বা অনেকে আছে না যে হাঁস হাঁসের চাষ করবে, যে সুন্দর করে ঘিরে দিয়ে নেট দিয়ে ঘিরে দিয়ে আপনারা হাঁসের চাষ করতে পারবেন। তো এইভাবে আপনারা এই জায়গাটা দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা এবং জায়গাটা ভালো, কাগজপত্র অ্যাকুরেট আছে, একেবারে ডিগ্রি খতিয়ানের জায়গা, সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন।
তো এই যে এদিক দিয়ে কিন্তু এই যে এখানে ফাঁকা রাস্তা দেখা যাইতেছে, এর সামনে এটা কিন্তু ফাঁকা রাস্তা। তো এটা দিয়ে সামনে গেলে এখানে কয়েকটা দোকান আছে বা বাজার, এবং ওইদিকে গেলে মোটামুটি বড় বাজার। তো আপনারা যারা চান এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে অনেকগুলো বসত বাড়ি আছে, ওনারা বাড়ি করছে, এবং পিছনে এটাও বাড়ি, আর আশপাশে কিন্তু সবগুলো বাড়ি এবং বিদ্যুতের সংযোগ আছে। তো সুন্দর একটা পরিবেশে যে যেমন এই যে জায়গাটাতে এখন ওনারা বাদাম আছে, আপনারা চাইলে ছোট্টখাটো একটা করে আপনারা এখানে মরিচ, বাদাম বা বিভিন্ন শাকসবজি চাষ করতে পারবেন। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এবং এই যে সামনে ধানি জমি আছে, চাইলে আপনারা আশপাশে জায়গা জমি আছে পরবর্তীতে কিনে আপনারা ওইভাবে ইয়ে নিতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে যারা সবসময় জায়গা জমিনের নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই এখান থেকে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু আশেপাশে, আপনারা বসবাস করলে, বাড়িঘর করলে আপনারা ইয়ে করে থাকতে পারবেন বা ওইভাবে ইয়ে করতে পারবেন। তো রাস্তাটা যেভাবে হবে আমি আবার আপনাদেরকে আবার দেখাই দিতেছি রাস্তাটা কীভাবে রাস্তাটা দিবে ওনারা। আশেপাশে পরিবেশ কিন্তু অনেক সুন্দর এবং অনেকে বাড়ি করতে গেলে যে আপনারা প্রশ্ন করেন যে আশপাশে মানুষ ভালো হবে কিনা বা কোনো খারাপ কোনো কিছু আছে কিনা বা কোনো চাঁদাবাজি কোনো কিছু আছে কিনা। তো আসলে ওরকম সচরাচর আমাদের এলাকাতে কিছু নাই, কারণ আমরা ছোটোবেলা থেকে এলাকাতে বড় হয়েছি, আমাদের জন্ম এখানে, আমরা কখনো এগুলো কিছু দেখি নাই। তো ওরকম কোনো কিছু নাই। তো যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই যে এগুলো ধান চাষ করছে, এখানে অনেকগুলো জমি আছে, আপনারা চাইলে আশপাশে নিতে পারবেন এবং বাড়ি আছে। আর এটা হচ্ছে ওনার খামার। তো এই রাস্তাটা সোজা করে এখানে আপনার ওই রাস্তাটার সাথে মিলে দিবে, আপনারা ওইদিকে এদিকে সব দিকে যাইতে পারবেন। তো যদি কারো জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঁচিশ হাজার টাকা, প্রতি শতাংশ পঁচিশ হাজার টাকা, ষাট শতাংশ জায়গা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।